হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আজকে একটা দারুণ রেসিপি নিয়ে আপনাদের সামনে আসলাম। তো দেখা যাক রেসিপিটা আমার, আসলে আমি আজকে প্রথম বানাচ্ছি, এটা কখনো বানাইনি। আপনাদের সাথে পুরো রেসিপিটা শেয়ার করি। এই যে এখানে আমি এক কেজি দুধের ছানা বানিয়েছি। সেই ছানাটা এই যে ঘি দিয়ে, এই যে এই ঘিটা বাংলাদেশ থেকে এনেছিলাম, প্রায় শেষ শেষ, এই ঘি দিয়ে আমি ছানাটা ভালো করে মথে নিয়েছি। এখানে আমি কিন্তু আর কিচ্ছু দিইনি, শুধু ছানা আর ঘি। এই ঘি দিলে ছানাটা দেখেন হাতে উঠে আসে, আর কোনো মানে এই ছানাটা দেখেন কি সুন্দর, দেখেন কত মসৃণ হয়েছে, একদম মনে হচ্ছে রুটি বেলার মতো এরকম ডো। তো আপনারাও ঠিক এভাবে বানাবেন। প্রথমে ছানাটা ভালো করে মথে নিয়ে তারপরে আপনি তিন থেকে চার চামচ ঘি দিয়ে দিবেন। সয়াবিন তেলও ইউজ করতে পারেন। তো এটা আমি এখন ছানা জিলাপির মতো শেপ করে নিব। শেপ করে নিয়ে তারপর তেলে ছাড়বো। তো ছাড়ার সময় আপনাদেরকে দেখাবো। তো এই যে দেখেন আমি ছানার জিলাপির মতো যতটুকু পারছি মানে পেরেছি, চেষ্টা করেছি যে বানা শেপটা করার। তো এই তো শেপ করে নিচ্ছি আস্তে আস্তে করে, তো আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো এই তো এখন আমি এদিকে তেল গরম দিয়েছি। তেলটা এমন গরম হতে হবে যেন আঙ্গুলটা ডোবানো যায়, সেই মুহূর্তেই ছানা জিলাপিটা ছেড়ে দিবেন। তো আমি একটা একটা করেই ভাজবো, বাকিগুলো বানিয়ে তারপর ভাজা শুরু করব। তো এখন আমি এই যে দেখেন আমি আঙ্গুল ডুবাতে পারছি, তার মানে এখন যে গরমটা আছে এই গরমের ভিতরেই আপনি জিলাপিটা ছেড়ে দিবেন। তো আমি প্রথম যেটা বানিয়েছিলাম সেটাই আগে ছাড়ি, জানি না মানে এটা খুলে যাবে কি না, প্যাঁচটা যতটুকু পারছি চেষ্টা করছি দেওয়ার। তো একটা না, এখানে দুইটা করেও ভাজা যাবে, তো আমি আরেকটা ভাজি, দুইটা করে দিই। তো অপেক্ষা করি দেখি আস্তে আস্তে হোক। মাশাল্লাহ দেখেন আমার সানা জিলাপিগুলা কি সুন্দর ফুলে উঠেছে। এই যে এখন জিলাপিটা ইনশাল্লাহ আরেকটু হলে এবার উল্টিয়ে দিব। কালার না আসা পর্যন্ত এভাবে রাখবো, তারপরে উল্টিয়ে উল্টিয়ে যখন কালার আসবে তখন নেমে নামিয়ে ফেলবো। এই যে দেখেন আমার আস্তে আস্তে কিন্তু কালার চলে আসতেছে। তো এরকম আমি আস্তে আস্তে করে ভাজতে ভাজতে দেখবেন জিলাপির কালার মানে লাল লাল কালার চলে আসবে। তো এভাবে একটু উপরে তেল তেল দিয়ে দিবেন, তেল দিলে কালারটা উপরটা আরও ভালো আসবে। এবার আমি চিনি শিরা করে নিব। ছানার জিলাপি যেহেতু, তো চিনি শিরাটা একটু ঘন হবে।
তো আমি এদিকে এই যে চিনি শিরা দিয়ে দিয়েছি, এখানে আমি যতটুকু চিনি দিয়েছি ঠিক ততটুকুই পানি দিয়েছি। এটা দিয়ে আমি এখন জাল দেবো, একটু ঘন শিরা করে নেব। আর এই যে এদিকে আমার শেপগুলো খুবই হাস্যকর, তারপর দেখা যাক টেস্টটা কেমন হয়। আরও লাল লাল হবে, তারপর চিনি শিরায় দিব। তো এই তো আমার মোটামুটি ভাজা সবই শেষ। আমার এক কেজি দুধে যতটুকু ছানা হয়েছে তা দিয়ে এই যে তিনটা আর এই যে এখানে চারটা, মোট সাতটা ছানা জিলাপি হয়েছে। তো এগুলো আমি এখন ঠান্ডা করব। ঠান্ডা করে তারপর হচ্ছে আমি গরম শিরায় দিব। সবসময় মনে রাখবেন, জিলাপি বা মিষ্টি যেগুলো ভেজে, মিষ্টি জাতীয় খাবার যেগুলো ভেজে আপনি করবেন, আগে ঠান্ডা করে নেবেন, তারপরে গরম শিরায় দিবেন, তাহলে আপনার মিষ্টিগুলো চুপসাবে না। আমার মিষ্টিগুলো এই যে মানে ছানার জিলাপিগুলা ঠান্ডা হয়ে গিয়েছে। তো দেখেন ভাজাটা করেছি, মানে বেশি লাল লাল করিনি, মিডিয়াম লাল করেছি। তো এটা আমি এখন আমার চিনি শিরা ঢেলে দিব। আচ্ছা, চিনি শিরায় ঢেলে দিলাম। ঢেলে দিয়ে একটু ওলট পালট করে নেব, যাতে করে রসটা ভিতরে ঢোকে। এবার এটা আমি সারা রাত ভিজিয়ে রাখবো। সারা রাত রাখলে লাগে না, চার পাঁচ ঘন্টা রাখলেই হয়। তো আমি সারা রাতে ভিজিয়ে রাখবো, দেখি কি অবস্থা হয়। ইনশাল্লাহ সকালে কেমন হয় আমি আপনাদেরকে দেখাবো। এবার আমি এটা ঢেকে দিব। এই তো আমি সকাল হয়েছে, সকালবেলায় আপনাদেরকে খুলে দেখাই। দেখেন ফুলে টুপটুপ হয়ে গিয়েছে। তো এখান থেকে আমি একটা এখন নামাবো, নামিয়ে তারপর কেটে আপনাদেরকে দেখাবো। কোনটা নামাই? এটা নামাবো, এটা নামাই, ছোট্ট একটা নামাই। ওয়াও, সুন্দর কালার। আউচ। তো আমি এটা একটু কেটে দেখাই। দেখেন কত সুন্দর, শেপটা ভালো হলে আরো সুন্দর হতো।
দেখেন ভিতরটা কত সুন্দর হয়েছে।
জি বাবা, লাগিয়ে দিব।
দেখি খেয়ে দেখি, বিসমিল্লাহ। হুম, অনেক মজা হয়েছে, অনেক অনেক। লাইফের ফার্স্ট বানিয়েছি তো অনেক মজা হয়েছে আলহামদুলিল্লাহ। আপনারা এভাবে বাসায় ট্রাই করবেন। আর একটা জিনিস আমি বলতে ভুলে গিয়েছি, আমি কিন্তু হাফ চা চামচ খাবার সোডা দিয়েছিলাম, এটা আমি ভুলে গিয়েছিলাম, তো ভাবলাম যে খাওয়ার সময় আপনাদেরকে বলবো।
কি করবো বলো, কি করবো?
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার রেসিপি ফলো করে বানাবেন। আল্লাহ হাফেজ।